বিসমিল্লাহির রহমানির রহিম। মুহররম মাস উম্মতে মুহাম্মাদিয়ার উপরে আল্লাহ তাআলা এক বড় পরীক্ষা নিছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা তাকে যে পরীক্ষা নিছেন এই উম্মতের জন্য, সেটা বর্ণনা করে শেষ করা যাবে না। হাদিসে পাকের মধ্যে আছে, যে ব্যক্তি আমার নাতনিদেরকে অর্থাৎ হাসান হুসাইনকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, আর যে নবীজিকে কষ্ট দিল সে আল্লাহ তাআলাকে কষ্ট দিল। সেজন্য উম্মতে মুহাম্মাদি আলাইহিস সালাতু ওয়াসসালামের কিছু করণীয় আছে, শিক্ষা নেওয়ার আছে। আমরা আমাদের দেশে যেগুলা করি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপলক্ষ করে, যেমন অনেকেই তাজিয়া মিছিল, অনেকে হাই হোসেন বিভিন্ন জিকির আজগার করে, এর জন্য চাউল ডাউল বিভিন্ন চাঁদা পানি তোলে, এগুলা সম্পূর্ণ অন্যায়। এগুলা সাহাবায়ে কেরামের আদর্শের মধ্যে এগুলা অনুমতি নেই। অথবা সালফে সালাহিনের যুগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের পরে যারা দুনিয়াতে হক্কানি ওলামায়ে কেরাম ছিলেন, তাবেঈন তাবে তাবেঈনরা ছিলেন, সোনালি যে তিনটা যুগের মধ্যে এই ঘটনা ঘটে গেছে, তো পরবর্তীতে তারা কখনোই এগুলা করেন নাই। তারা মূল শিক্ষাটা নিছেন। আসলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে রক্ত ঝরতেছে, তার বংশের থেকে মানুষের থেকে রক্ত ঝরতেছে, রক্তে রঞ্জিত হচ্ছে এলাকা, মরুভূমির বালু রক্তে ভিজে যাচ্ছে, আর আমরা সেই আলোচনা করে আমরা খিচুড়ি খাইতেছি, গোশ পাকাইতেছি। এটা একটা কি মানে ভাবতে অবাক লাগে যে এটা কোন একটা অযৌক্তিক কাজ কারবার আমরা করতেছি। এত কষ্ট পেলাম, এত দুঃখ পেলাম, চোখের পানি ফেলায় হাউমাউ করে কাঁদলাম, অথচ এখন তারপরে আমরা বাহারি খানা দানা আয়োজন করে খাচ্ছি। এটা তো একেবারে অনুচিত জিনিস। যার জন্য দুঃখ পেলাম, কষ্ট পেলাম, তার জন্য খানা খাওয়া আসে কি করে বলেন? আসলে তো মূল শিক্ষা নিতে হবে। আর তাজিয়া মিছিল এটা সম্পূর্ণ শিরিক, এটা থেকে উম্মতকে হেফাজত করতে হবে। এটার মধ্যে সম্পূর্ণ শিরিক রয়েছে। আপনারা তাজিয়া নিয়ে গবেষণা করেন, নিকটস্থ আলেমদের থেকে জানেন, এটা একটা শিরিকি মিছিল, এখানে আপনার কখনো শরিক হব না। আর যে হাই হোসেন হাই হোসেন, আসলে আল্লাহ ব্যতীত কারোর নামে জিকির হয় না, আল্লাহ তাআলা ব্যতীত কারোর নামে জিকির হয় না। আপনি মহাব্বতের খা-, মহাব্বতের নামে এমন কিছু করতে পারবেন না এই শরীয়তের মধ্যে। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। এই শরীয়তের মধ্যে না যা নাই, নবীজি এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আমাদেরকে যা করতে অনুমোদন দেন নাই, আমরা সেটা করতে পারি না। মহাব্বত করতে হবে বিধান অনুযায়ী, ইসলামের বিধান কোরআন সুন্নাহ অনুযায়ী মহব্বত করতে হবে। যেই আমরা আল্লাহকে মহব্বত করি না কেন, রসুলকে অথবা যাকেই মহব্বত করি না কেন, যদি সেটা কোরআন হাদিস মতো না হয়, সেটা আমাদের সম্পূর্ণ বেকার হবে এবং ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করছেন, ইহুদি নাসারারা তাদের নবীদেরকে মহব্বত করতে যায় আল্লাহর পুত্রবন্ত বানায় দিয়েছে, শিরেক করে ফেলাইছে, তারা নিজেরা ধ্বংস হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। সেজন্য আমরাও মহব্বত করবো শরিয়া অনুসারে।
তো এই দিনে আমরা কিভাবে আনন্দ ফুর্তি করতে পারি? তো এই সব কাজে আমরা কখনো কোনো টাকা পয়সা কোনো কিছুতে আমরা শরিক হব না। আমরা রোজা থেকে এবং অন্যান্য আমল করে আমরা দিনটা কাটাবো। আর এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল শিক্ষা কি? যে মুসলমানের একজন খাঁটি নেতৃত্বওয়ালা আমির প্রয়োজন, নেতা প্রয়োজন, একজন খলিফা প্রয়োজন। এটাই আল্লাহ তাআলা এই যুগে দাওয়াতের নিসবতে আল্লাহ তাআলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আটত্রিশতম বংশধরের মাধ্যমে শেখ সাদ মাদ্দাজিল্লাহুল আলিয়া আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন, তার এলেমের মধ্যে বরকত দান করেন। আল্লাহ পাক তার মাধ্যমে হাফিজাহুল্লাহ শেখ সাদ হাফিজাহুল্লাহর মাধ্যমে সারা দুনিয়াতে দাওয়াতের নিসবতে ইমারত অর্থাৎ আমিরত্ব আল্লাহ পাক কায়েম করে দিছেন। পৃথিবীর কোনায় কোনায় হাজারো লাখো কোটি মানুষ তার আমিরত্বকে মেনে নিছে। ইনশাআল্লাহ তাআলা শুরু হয়ে গেছে দাওয়াত ওনার মাধ্যমে যে সারা দুনিয়াতে একজন আমিরের নেতৃত্বে, এক মার্কাজের নেতৃত্বে সারা দুনিয়ায় মুসলমানের চলতে হবে। এই আওয়াজ আল্লাহ তাআলা ওনাকে দিয়ে শুরু করছেন এবং এই আওয়াজের পরিপূর্ণতা আল্লাহ তাআলা মাহদি, আল্লাহ তাআলার খলিফা মাহদি আলাইহিস সালামের মাধ্যমে পুরা দুনিয়াতে আল্লাহ তাআলা শরিয়ার অর্থাৎ কোরআন এবং সুন্নাহর যে খেলাফার ইমারতকে আল্লাহ তাআলা কায়েম করে দিবেন। মূল যে ইমারতের আওয়াজ, সেটা দাওয়াতের ইমারতের মাধ্যম দিয়ে শেখ সাদ হাফিজাহুল্লাহর দ্বারা আল্লাহ তাআলা সারা দুনিয়াতে আওয়াজ লাগাই দিয়েছেন। এখন সারা দুনিয়ার লক্ষ কোটি মুবাল্লিগ, দিনের দায়ী এবং মুজাহিদরা ইমারতের উপরে এসে গেছে। আলহামদুলিল্লাহ, আনকারিব অতি শীঘ্রই ভালো মনের মানুষ, কোরআন সুন্নাহ প্রেমিক মানুষ, মুজাহিদ এক হয়ে, দায়ীরা এক হয়ে মাহাদি আলাইহিস সালামের মাধ্যমে শরিয়ার যে খেলাফতের ইমারতকে ইনশাআল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন। এটাই হলো মূল শিক্ষা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে সঠিক ইসলামের নেতৃত্ব দরকার। ইসলামের যদি সঠিক আমিরত্ব, ইমারত যদি কেউ কারোর হাতে উঠে যায়, তো আসমানের সাহায্য দ্রুত বেগে, রকেটের চেয়েও দ্রুত বেগে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। আজকে সারা দুনিয়াতে আমাদের সাহায্য নেই কেন? আমাদের মুসলমানদের একটা ইজতেমাইয়াত, একতাবদ্ধ এক দেহের মতো এক জামাত, আর ওই জামাতের আমির নাই। মুসলিম শরীফের মধ্যে স্পষ্ট বর্ণনা যে যখন ফিতনা ফ্যাসাদ ব্যাপক হয়ে যাবে তখন এরকম করুণ অবস্থা হবে, ধোঁয়ার মতো, বৃষ্টির মতো, অদৃশ্যের মতো, কালো অন্ধকারের মতো ফিতনা ছড়িয়ে পড়বে। তখন তোমরা মুসলমানদের সংঘবদ্ধ কোনো জামাত, অর্থাৎ একতাবদ্ধ ইজতেমাইয়াত, এক দিল এক ফিকির, এরকম এক জামাত যদি পাও আর ওই জামাতের একজন আমির হয়, সেই জামাতের সাথে তোমরা জুড়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই কথার ভিত্তিতে আল্লাহ তাআলা এই জামানায় শেখ সাদ হাফিজাহুল্লাহর মাধ্যমে সারা দুনিয়াতে দাওয়াতের ইমারতকে আল্লাহ পাক প্রতিষ্ঠিত করছেন। লাখো কোটি মানুষ এর মধ্যে শরিক হয়েছে। অচিরে ইনশাআল্লাহ তাআলা মুজাহিদ, মুবাল্লিগ এবং কোরআন সুন্নাহ প্রেমিক মানুষের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা শরিয়ার খেলাফতের ইমারতকে ইনশাআল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন। সেজন্য আসুন আমরা শিক্ষা গ্রহণ করি। দুনিয়া এখন দুই দিকে চলে যাচ্ছে, এজিদওয়ালা জালেম এবং নিজে আত্মসাৎ করা, কোরআন সুন্নাহর বাইরে নিজের মন মতো নেতৃত্ব দেওয়া, এই দুনিয়া এবং আখেরাতের কোনো নেক উদ্দেশ্য ছাড়া শুধু নিজের স্বার্থের দিকে খেয়াল করা, এরকম এমারত। আর একদিকে চলতেছে হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিঃস্বার্থ এমারত। আপনি আমি এখন চিন্তা করি উম্মতে মুহাম্মাদি হিসাবে আমরা কোন এমারতের দিকে যাব, আমরা কোন এমারতের দিকে এখন যাব, এটা আমাদের সবারই চিন্তা করার বিষয়। সেজন্য আমরা ইনশাআল্লাহ তাআলা চিন্তা করে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পবিত্র এমারতের যে যেই আত্মত্যাগের যে মাকসাদ, সেই মাকসাদকে আমরা যদি পুরা করি, আমরা এই দলের মধ্যে থাকব না আমরা জালেম, মুনাফিক, ফাসিক এবং নষ্ট পথভ্রষ্ট বাতিলের দালাল এই এজিদের দলের মধ্যে থাকবো। সেজন্য আমরা নিজেরাই চিন্তা ভাবনা করি যে এখন আমরা কোন দলের মধ্যে যাব। চিন্তা ভাবনা করে আল্লাহ তাআলা আমাদেরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রেখে যাওয়া আমানত, এই আমানতের সাথে জুড়ে যাওয়ার তৌফিক দান করেন। আমিন।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.